যারা কম বাজেটে রাফ ইউজের একটি ফোন ইউজ করতে চান তাদের জন্য একটি ফোন দেখাচ্ছি। এটা হচ্ছে বরাবরের মতো ব্র্যান্ডের একটি phone Oppo A three S. আর যেহেতু ইউজড ফোন, অনেক ভিউয়ার্সদের মধ্যে কল্পনা জল্পনা থাকে যে ইউজড ফোন কিনলে আমরা আদৌ প্রতারিত হব কিনা। আপনি আমাদের থেকে যে কোনো ফোন কিনেন, কোনো সমস্যা হবে সাত দিনের মধ্যে আমরা বরাবরের মতো চেঞ্জ করে দিব। আর মানুষ এক কথায়, একটা সময় ছিল যখন গেমিং ডিভাইসের নাম উঠলেই এক কথায় বলতো Redmi Note eight, Redmi Note eight, Note eight Pro, Note seven, এগুলো ছিল এক সময় গেমিং ডিভাইস। তো এখন যে এগুলো গেমিং ডিভাইস না, ব্যাপারটা এরকম না, এখন এগুলো হয়ে গিয়েছে বাজেট ফ্রেন্ডলি গেমিং ডিভাইস। এটা হচ্ছে বাজারের সবচেয়ে হট একটি কালেকশন ভিভো ওয়াই সেভেন্টিন।
বর্তমানে প্রচুর চাহিদা
হ্যাঁ, বর্তমানে প্রচুর চাহিদা, বহুল আলোচিত প্রচলিত একটি ডিভাইস, এক সময় ফ্ল্যাগশিপ একটি ফোন, শুধু এক সময় না, এখনও ফ্ল্যাগশিপ একটি ফোন।
চাহিদা আছে বর্তমানে।
হ্যাঁ, চাহিদা বর্তমানে চাহিদা অনেক চাহিদা, আমরা যেসব ফোনের চাহিদা বেশি ওইসব ফোন নিয়ে বেশি কাজ করি। এই ফোনটাকে এক কথায় বলা হয়, এই ফোনটা একবার চার্জ দিলে নাকি চাঁদের দেশে ঘুরে আসা যায়, সেটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন।
আচ্ছা, ওয়াই নাইনটিন।
হ্যাঁ, যারা কিনা কম বাজেটের মধ্যে ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন, ভিউয়ার্সদের একটু দেখিয়ে দেবেন, hundred percent ultrasonic fingerprint use করা, একদম ফুল ফ্রেশ এবং ফুল ফাস্ট, ফিঙ্গারটা থাকবে ফুল ফাস্ট ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage. Redmi Note eight Pro, তো এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, MediaTek Helio G ninety six, G ninety six একটি গেমিং প্রসেসর, যেমন স্ন্যাপড্রাগন সেভেন টোয়েন্টির সাথে বিট করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য লো বাজেটের ফোনগুলো রাখা আছে আজকে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট। এবং কি আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আপনার তো আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি, অসংখ্য অসংখ্য ভালো আছি।
আবারও অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, গতবার কিন্তু ভালো একটা প্রাইস দিছিলেন, ইনশাআল্লাহ আগের থেকে আরো ভালো প্রাইস দিবেন।
জি, অসংখ্য অবশ্যই আমি ভিডিওতে জি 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 আমি ভিডিওতে আসলে আমার প্রাইসটা থাকবে সবার থেকে একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। তো সেই কারণে আমি ভিডিওতে একটু কম আসি, জাস্ট একটু প্রাইসটা আপডেট, যখন প্রাইসটা একটু বাজার দরে বাজার মূল্যে ফোনের দামগুলো কমে তখন আমি জাস্ট ভিডিওতে আসি একটু প্রাইসটা কমিয়ে দেওয়ার জন্য। তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার শপের লোকেশনটা দয়া করে একবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, তিনশো বারো নম্বর দোকান, সেলটেক বিডি। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা, তিনশো বারো নম্বর দোকান, সেলটেক বিডি। কেউ যদি মেট্রো রেলে আসতে চায় তখন এগারো নম্বর সাড়ে এগারো আমাদের কোনো স্টেশন হয় না, উনি পল্লবী স্টেশন নেমে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা ওনাকে রিসিভ করে দেবো। আর যেহেতু ইউজড ফোন, অনেক ভিউয়ার্সদের মধ্যে কল্পনা জল্পনা থাকে যে ইউজড ফোন কিনলে আমরা আদৌ প্রতারিত হব কিনা, বা ইউজড ফোন কিনলে আমরা কীরকম একটা সার্ভিস পাবো, বা ইউজড ফোন সম্পর্কে অনেকের অজানা কিছু তথ্য জানতে ইচ্ছে করে, সেই তথ্যের মধ্যে সর্বপ্রথম দুইটা জিনিস হচ্ছে গ্যারান্টি এবং ওয়ারেন্টি। এবং আমাদের প্রত্যেক ফোনে আমরা গ্যারান্টি বলতে আমরা কাস্টমারকে একটা জিনিস বোঝাই, সেটা হচ্ছে গ্যারান্টি বলতে সরাসরি চেঞ্জ। এই চেঞ্জটা আমরা সাত দিনের মধ্যে দিয়ে থাকি। যেমন জাস্ট লাইক এই ফোনটা আমি আপনাকে দেখাচ্ছি, এই ফোনটা যদি আপনি কিনেন বা শুধু এই ফোনটা না, আপনি আমাদের থেকে যে কোনো ফোন কিনেন, কোনো সমস্যা হবে সাত দিনের মধ্যে আমরা বরাবরের মতো চেঞ্জ করে দিব, আর তিন বছরের আমাদের থেকে একটা ওয়ারেন্টি পাবেন। আর কুরিয়ারের বিষয়টাও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, চৌষট্টি জেলায়, টেকনাফ টু তেঁতুলিয়া, যে কোনো জেলায়, যে কোনো গ্রাম, যে কোনো থানা, যে কোনো ইউনিয়ন, যে কোনো পৌরসভায় নিতে পারবেন। একদম হোম ডেলিভারি আমরা সার্ভিস দিয়ে থাকি। জাস্ট ভিডিও কলে আমাদেরকে ভিডিও কলে রেখে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি দেখে নেবেন, দেখে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটি একদম বাসার সন্নিকটে হাতে নিয়ে একদম বুঝে দেখে শুনে বক্স করে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
জি জি অবশ্যই। তো আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু কম বাজেটে, যারা কম বাজেটে রাফ ইউজের একটি ফোন ইউজ করতে চান তাদের জন্য একটি ফোন দেখাচ্ছি। এটা হচ্ছে বরাবরের মতো ব্র্যান্ডের একটি phone, Oppo A three S.
Oppo A three S.
G, Oppo A three S, এটার মধ্যে র্যাম দেওয়া আছে ছয় জিবি র্যাম আর স্টোরেজ দেওয়া আছে একশো আঠাশ জিবি। তো ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে এই Oppo A three S ফোনটা যারা কিনা রাফ ইউজ করতে চান তাদের জন্য দিব আমরা অনলি মাত্র চার হাজার সাতশত টাকায়।
আচ্ছা, চার হাজার সাতশো।
চার হাজার সাতশত টাকায় ভিউয়ার্সদের উদ্দেশ্যে জাস্ট আপনার ভিডিও দেখে এসে বললেই হবে, তাদের জন্য চার হাজার সাতশত টাকায়। গত গত ভিডিওতে কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, তো আপনার ভিউয়ার্সরা আপনার চ্যানেল নাম বলে আসলে আমি চার হাজার সাতশত টাকায় এই ফোনটা অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
ওকে, তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে বাজারের সবচেয়ে হট একটি কালেকশন, ভিভো ওয়াই সেভেন্টিন।
বর্তমানে প্রচুর চাহিদা।
হ্যাঁ, বর্তমানে প্রচুর চাহিদা, বহুল আলোচিত প্রচলিত একটি ডিভাইস ভিভো ওয়াই সেভেন্টিন।
ওকে,
এই ফোনটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। শুধু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, আপনি যাতে সারাদিন একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যান, সারাদিন লং লাস্টিং একটু ভালো ইউজ করতে পারেন, তো সেই জন্য পাঁচ হাজার এমএচের একটা বিগ ব্যাটারি দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি সারাদিন এটা একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারির সাথে আমরা এই ফোনটা আজকে আপনার ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিচ্ছি অনলি পাঁচ হাজার ছয়শত টাকা।
পাঁচ হাজার ছয়শো।
জি, পাঁচ হাজার ছয়শত টাকা হলে ভিউয়ার্সরা আট দুশো ছাপ্পান্নের একটি পাঁচ হাজার এমএচ ব্যাটারি ফোন পেয়ে যাবেন, যেটা কিনা Vivo Y seventeen.
ওকে,
Colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo Y nineteen।
আচ্ছা, তারপর হ্যাঁ Colour quantity আছে।
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটিন। এই ফোনটাকে এক কথায় বলা হয়, এই ফোনটা একবার চার্জ দিলে নাকি চাঁদের দেশে ঘুরে আসা যায়, সেটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন।
আচ্ছা, ওয়াই নাইনটিন
হ্যাঁ, পাঁচ হাজার এমএচ ব্যাটারি। শুধু আপনার হাতে ভিডিওতে দেখলে যতটুকু বোঝা যাচ্ছে ফোনটা আসলে এতটুকু নয়, বিগ ডিসপ্লের ফোন। এটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি। এটা সবাই বলে যে এটা নাকি একবার চার্জ দিলে চাঁদের দেশে ঘুরে আসা যায়। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে এই ফোনটা আজকে আমরা মাত্র অফার প্রাইসে দিব অনলি ছয় হাজার চারশত টাকা।
ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশত টাকায় ভিউয়ার্সরা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটিন।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি নিয়ে কোনো ডাউট নেই। তারপরে রেডমির একটি ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে রেডমির flagship phone Redmi Note eight Pro.
Note eight Pro,
জি, রেডমি নোট এইট প্রো। তো এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
MediaTek Helio G ninety six G ninety six একটি গেমিং প্রসেসর, যেমন স্ন্যাপড্রাগন সেভেন টোয়েন্টির সাথে বিট করে। যারা কিনা গেমিংয়ের জন্য নিতে চান এবং প্রসেসর সম্পর্কে একটু ধারণা রাখেন, তাদের অবশ্যই এই জিনিসটা জানা জানা জেনে রাখা উচিত। যেমন মিডিয়াটেকের যতগুলো জি নাইনটি সিরিজের উপরে প্রসেসরগুলো আছে সবগুলো অলমোস্ট গেমিং গেমিং প্রসেসর। তো এইটার মধ্যে এইটাই একটি ফোন যেটা কিনা আপনি দশ হাজার টাকার নিচে ফোর কেতে ভিডিও পেয়ে যাবেন।
ওকে,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিচ্ছি, ফোর কেতে ভিডিও পেয়ে যাবেন। যারা কিনা মূলত ভিডিওগ্রাফির জন্য নিতে চান তারা এই ফোনটা চয়েসে রাখতে পারেন। একদম ফোর কেতে ভিডিও করা যাবে এই ফোনটা দিয়ে। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে রেডমি নোট এইট প্রো আজকে আমরা দিচ্ছি অনলি অফার প্রাইসে নয় হাজার পাঁচশত টাকা, দশ হাজার পাঁচশো টাকার নিচে four K video record phone.
নয় হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে সর্বকালের বহুল প্রচলিত একটি phone Redmi Note eight.
Note eight
Gaming device সম্পর্কে মানুষ এক কথায়, একটা সময় ছিল যখন গেমিং ডিভাইসের নাম উঠলেই এক কথায় বলতো Redmi Note eight, Redmi Note eight, Note eight Pro, Note seven, এগুলো ছিল এক সময় গেমিং ডিভাইস। তো এখন যে এগুলো গেমিং ডিভাইস না, ব্যাপারটা এরকম না, এখন এগুলো হয়ে গিয়েছে বাজেট ফ্রেন্ডলি গেমিং ডিভাইস, মানে আপনার বাজেটের মধ্যে। একসময় বিশ বাইশ পঁচিশ ছিল, যাক এখন আপনার পুরো বাজেটের মধ্যে একটি গেমিং ফোন নিয়ে আসি, তাও শুধু আনব্র্যান্ডেড ফোন না, branded phone Redmi Note eight, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে Snapdragon six sixty five, Snapdragon six sixty five একটি বহুল প্রচলিত গেমিং প্রসেসর। তো এই ফোনটার মধ্যে আপনি ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ আপনি পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশত টাকায়।
আট হাজার পাঁচশো,
যে আট হাজার পাঁচশত টাকায় কিন্তু আপনার ভিউয়ার্সরা যদি বিশেষ করে ভিডিও দেখে আসে, জাস্ট ভিউয়ার্সদের জন্য সাতশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার আটশত টাকায়।
সাতশো টাকা ডিসকাউন্ট। তারপর ভাইয়া
তারপর একটা ফোন দেখাতে চাচ্ছি, এটা এটাও একটি গেমিং ফোন, এটা অপ্পো ব্র্যান্ডের, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটি ডিভাইস।
ওকে
কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে নিতে পারবে। তো পাঁচ হাজার এমএচ ব্যাটারির সাথে এই ফোনটা হচ্ছে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, বিগ ব্যাটারি। তো এই ফোনটা হচ্ছে পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারির সাথে। এটা আজকের ভিডিওর প্রাইসে অনলি আট দুশো ছাপ্পান্ন একটি device Oppo A nine twenty twenty আমরা দিব সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকায় আপনার অফ ভিডিওতে অফার পেয়েছে। গত ভিডিওতে আট হাজার পাঁচশত টাকা ছিল, আজকে সাত হাজার আটশো টাকায়। আমি আর ডিসকাউন্টের কথা বললাম না, আপনার চ্যানেলের নাম, আপনার চ্যানেল দেখে এসে আপনার চ্যানেল নাম বললেই হবে। তারপর একটি ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo V fifteen.
Okay
Vivo V fifteen এটা হচ্ছে পপ আপ ক্যামেরা একটি ডিভাইস, ফুল ডিসপ্লে। যারা কিনা একটু মুভি বেশি দেখেন, একটু গেম খেলেন, একটু ফুল ডিসপ্লের একটা ফোন চাচ্ছেন এবং কন্টেন্ট ওয়াচিং এটার মধ্যে অনেক ভালো হবে। তো যেহেতু এটা ফুল ডিসপ্লে, সামনে কোনো ক্যামেরা নাই, বেজেলস নাই, কিছু নাই, একদম পুরো ফোনটা একদম একটা ন্যারো বেজেলসের মধ্যে। তো এই ফোনটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে এই আপনার ভিডিও উপলক্ষে এই ফোনটা আজকে দিব অনলি মাত্র আমরা সাত হাজার পাঁচশত টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশত টাকায় ভিভো ভি ফিফটিন। আপনারা বাজার যাচাই করে দেখবেন, বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে দিচ্ছি।
তো আরেকটা ফোন নিয়ে আসলাম, এটা কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন ভাই, available quantity, colour quantity available আছে, আরও ফোন আছে।
ওকে
ব্যাপারটা এরকম না যে আমার হাতে যা নিয়েছি তাই আছে, আরও ফোন আছে, জাস্ট জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। তো আমি আপনাকে একটা ফোন দিচ্ছি। এই ফোনটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Oppo F fifteen.
Okay
জি, যারা কিনা কম বাজেটের মধ্যে ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন, ভিউয়ার্সদের একটু দেখিয়ে দেবেন। Hundred percent ultrasonic fingerprint use করা, একদম ফুল ফ্রেশ এবং ফুল ফাস্ট। ফিঙ্গারটা থাকবে ফুল ফাস্ট ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে অপ্পো এফ ফিফটিন। এই ফোনটা আজকে আমাদের ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র আট হাজার পাঁচশত টাকায়।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশত টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা অপ্পো এফ ফিফটিন। যদি না আপনার ভিডিও দেখে এসে কেউ বলে যে ভাই আমি AR BD VLOGS থেকে আসছি, তাদের জন্য ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা
মানে আপনার ভিডিও দেখলে অফার আর অফার।
আচ্ছা আচ্ছা তারপর
ওকে, তারপর একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে এক সময় ফ্ল্যাগশিপ একটি ফোন, শুধু এক সময় না, এখনো ফ্ল্যাগশিপ একটি ফোন।
চাহিদা আছে বর্তমানে
হ্যাঁ, চাহিদা বর্তমানে চাহিদা অনেক, চাহিদা আমরা যেসব ফোনের চাহিদা বেশি ওইসব ফোন নিয়ে বেশি কাজ করি, কেননা কারণ মানুষ যেটা ডিমান্ড করে ওইটাই ডিমান্ডগুলো আমরা আমরা ফিল আপ করি। তো এই ফোনটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটি ডিভাইস। তো এই ফোনটা display finger, super AMOLED display, এটা market price almost thirty seven thousand, সাতত্রিশ হাজার টাকা। এই ফোনটা আজকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্সরা অনলি নয় হাজার পাঁচশত টাকায়।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশত টাকায় Oppo Reno Z, Oppo Reno Z flagship series, Reno সিরিজটা রীতিমতো ফ্ল্যাগশিপ।
আচ্ছা, flagship series. তারপর
তো তারপর আমরা একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo S one Pro.
S one Pro
G, Vivo S one Pro viewers একটু দেখতে পারেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এটার ব্লু কালারও আছে, তো প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও display finger, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এটার মধ্যে একটা গেমিং চিপ দেওয়া আছে, যেটা কিনা Snapdragon six sixty five, gaming করতে পারবেন। এই ফোনটা আজকে ভিডিওতে অফার প্রাইসে দিয়ে দিব অনলি সাত হাজার সাতশত টাকায়।
সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশত টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন। গত ভিডিও থেকে আমি প্রত্যেকটা ফোনের প্রাইস অলমোস্ট যতটুকু পেরেছি ten percent, twenty percent, thirty percent, কোনো ফোনে আমি ফর্টি ফিফটি পার্সেন্টও কমিয়ে দিয়েছি।
আচ্ছা,
তো তারপর একটা ফোন আছে, এটা হচ্ছে Vivo Y fifty.
Y fifty
হ্যাঁ, ওয়াই ফিফটি, যারা কিনা পাঞ্চহোল কাট আউটের মধ্যে একটি ফোন চাচ্ছেন, তো তাদের জন্য ভিভো ওয়াই ফিফটি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five thousand mAh ব্যাটারির সাথে এই ফোনটা আজকে আমরা একদম বাজারের সবচেয়ে হট একটি প্রাইসে দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্সরা ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন। জাস্ট একটু ডিসপ্লেটা দেখা দেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ওকে, তারপর ভাই কোনটা?
জি, তারপর আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে Oppo A five S.
A five S
হ্যাঁ, Oppo A S, A three S এর বড় ভাই Oppo A five S। তো এই ফোনটা আজকে ভিডিওতে অফার প্রাইসে ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব অনলি পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S. Okay, তারপর একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A fifty six S five G.
A fifty three S five G.
A fifty three S five G, okay, A fifty three S five G, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে,
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে Oppo A fifty three S five জিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ, side mount fingerprint, hundred percent প্রত্যেকটা প্রোডাক্ট পলি করা থাকবে এবং ফুল ফ্রেশ থাকবে। আপনি জাস্ট কিনবেন আর ইউজ করবেন, কোনো প্রোডাক্টে আপনাকে বাহ্যিক কোনো খরচ করা লাগবে না, পলি লাগানো লাগবে না, সামনে প্রোটেক্টর লাগানো লাগবে না। আমাদের প্রত্যেকটা ফোনের সামনে টেম্পার গ্লাস, পিছনে পলি করা থাকে। তারপর একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A fifty six S five G.
A fifty six S five G,
G, A fifty six S five G, এই ফোনটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটা আজকে অফার প্রাইস আপনার ভিডিও উপলক্ষে বিশেষ করে অফার প্রাইসে দিব অনলি আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো।
জি, আট হাজার আটশো টাকা হলে viewers Oppo A fifty six S five G পেয়ে যাচ্ছেন, যেটা কিনা বাজারে সবচেয়ে কম মূল্যে ফাইভ জি একটি ডিভাইস, দশ হাজার টাকার নিচে।
তারপর
তারপরে বহুল প্রচলিত এবং বহুল বিক্রিত আলোচিত একটি product Redmi thirteen C.
Redmi thirteen C,
Redmi thirteen C, যারা কিনা অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেট বা অ্যান্ড্রয়েড আপডেটের মধ্যে ভালো একটি ডিভাইস চাচ্ছেন কিন্তু আপনার বাজেটটা কম, তারা এই ফোনটা বিশেষ করে দেখতে পারেন। এই ফোনটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে, শুধু আট দুশো ছাপ্পান্ন না, বিগ ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ আছে। তো এই ফোনটা আজকে আপনার ভিডিও উপলক্ষে একটি অফার প্রাইসে দিয়ে দিব অনলি নয় হাজার দুইশো টাকা। যদি বিশেষ করে আপনার ভিডিও দেখে এসে বলে যে আমি AR BD ব্লগ থেকে আসছি, তাদের জন্য ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো।
যে আট হাজার সাতশো টাকা হলে রেডমি থার্টিন সি পেয়ে যাবেন। ওকে, তারপরে Redmi fourteen C.
তারপর Fourteen C,
জি, রেডমি ফোরটিন সি, এই ফোনটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে এই ফোনটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্সরা রেডমি ফোরটিন সি পেয়ে যাবেন। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজের একটি ফোন, রেনো সিরিজের একটি ফোন, যেটা হচ্ছে Oppo Reno two Z.
Okay
জি, Reno two Z pop up camera একটি device, hundred percent full fresh থাকবে এবং ফুল স্ক্রিনের একটি ডিভাইস। যারা কন্টেন্ট ওয়াচিং করতে চান, যারা কিনা একটু মুভি মুভি লাভার, মুভি বেশি দেখেন, তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করি।
ওকে,
এই ফোনটা আজকে আমাদের ভিডিওতে আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকা হলে অপ্পো রেনো টু জেড পেয়ে যাবেন।
ওকে, দারুণ প্রাইস কিন্তু।
ওকে, জি, তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Poco X four Pro.
তারপর X four Pro,
জি, পোকো এক্স ফোর প্রো, এই ফোনটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আশা করি পোকো ফোন সম্পর্কে বলা লাগবে না, পোকো হচ্ছে একটা গেমিং ডিএনএ ফোন। তো এই ফোনটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশত টাকা হলে ভিউয়ার্সরা পোকো সিরিজের একটি পোকো এক্স ফোর প্রো পেয়ে যাচ্ছেন।
তারপর
তারপর রিয়েলমির মধ্যে আমি কিছু ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Realme C fifty three.
C fifty three,
জি, Realme C fifty three, Realme C fifty three এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অনলি দশ হাজার পাঁচশত টাকায়।
দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশত টাকা হলে রিয়েলমি সি ফিফটি থ্রি পেয়ে যাচ্ছেন।
তারপর
ওকে, তারপর একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Redmi Note twelve.
Note twelve,
জি, রেডমি নোট টুয়েলভ, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা আজকে ভিডিওতে আপনার ভিডিও উপলক্ষে দিয়ে দিব অনলি তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
জি, তেরো হাজার টাকা হলে ভিউয়ার্স রেডমি নোট টুয়েলভ পেয়ে যাচ্ছেন।
তারপর ভাইয়া?
তারপর দেখাচ্ছি রিয়েলমির মধ্যে আরেকটি ডিভাইস, এটা হচ্ছে Realme nine pro plus.
Nine pro plus,
জি, Realme nine pro plus five G, এই ফোনটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে আপনার ভিডিও উপলক্ষে আজকে দিয়ে দিব অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে রিয়েলমি নাইন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন।
তারপর?
তো আজকে ভিডিওতে একটি শেষ ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Redmi Note eleven.
Note eleven,
জি, রেডমি নোট ইলেভেন। তো এই ফোনটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আপনার ভিডিও উপলক্ষে যারা দেখে আসবে, তো এই ফোনটা দিব অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা।
আমাদের কাছে এই কালেকশন ছিল, ব্যাপারটা এরকম না, আমাদের কাছে অনেক ধরনের কালেকশন থাকে, অনেক ধরনের ভেরিয়েন্টের ফোন থাকে, অনেক ধরনের মডেল থাকে এবং অনেক ধরনের ব্র্যান্ডের ফোন থাকে। তো সকল ধরনের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে একটু যোগাযোগ করবেন। তো আজকে জায়গা স্বল্পতার কারণে আমরা যতটুকু আমাদের আয়ত্তের মধ্যে এসেছে, যতটুকু দেখাতে দেখাতে পেরেছি, ততটুকুই আমরা আপনাদের সামনে ভিডিওতে উপস্থাপন করেছি। বহুল কাঙ্ক্ষিত ফোনটি আপনাদের একদম হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাবেন। একদম ফোন খুলে এবং আপনার মন মতো হলে আপনি দেখে তুলে নিতে পারবেন।
ওকে।
তো আজকের ভিডিও এই জায়গায় ছিল, ধন্যবাদ।